আজকেও মিছরির বাড়িতে বেশ কয়েকজন অতিথি এসেছে, আর তাদের মধ্যেই একজন খুদে অতিথির সাথে মিছরির বেশ ভাব জমেছে। তবে হ্যাঁ, মিছরির খেলনাগুলো কিছুতেই তার সাথে শেয়ার করতে চাইছিল না, সে জোরে চিৎকার করছিল আর কান্নাকাটি করছিল। তবে অনেকক্ষণ আমি বোঝালাম, তারপরে বুঝলো যে ব্যাপারটা সবার সাথে খেলনা শেয়ার করতে হয়। তখন এই যে সব খেলনাগুলো দিয়ে দিয়েছি, আর দেখো দিব্যি মেয়েটা খেলা করছে, মিছরি কিন্তু এখন আর কান্নাকাটি করছে না দেখে। সে আবার চা করে করে সবাইকে দিচ্ছে। বেশ আমরাও ব্যাপারটা এনজয় করছিলাম জানো তো। তবে তারা বেশিক্ষণ ছিল না, ওদের যাওয়ার সময় হয়ে গেল। যখন যাওয়ার সময় হয়ে গেল, চলে যাচ্ছে, তখন না মিছরির দেখছি একটু মনটা খারাপ খারাপ। এতক্ষণ কিন্তু তিনি তার খেলনাগুলো একদমই শেয়ার করতে চাইছিল না, কিন্তু চলে যাওয়ার সময় দেখছি মুখটা একটু ভার ভার। আজকে সকাল থেকে তোমাদের সাথে একদমই দেখা করতে পারিনি। সকালবেলা যেহেতু অতিথিরা এসেছিল একটু ব্যস্তই ছিলাম, আর সকাল থেকে না ওয়েদারটা এত বাজে, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে, আর জানোই তো বাড়িতে বাচ্চা থাকলে যা হয়। ওর জামা কাপড় নিয়ে এত আজকে ভুগেছি, একবার নাড়ছি একবার তুলছি এই করছিলাম। অতিথিরা চলে যাওয়ার পর একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আসলে অনেক লোকজন আসলে না দেখবে ঘর একটু নোংরাই হয়ে যায়, বাইরের ধুলোগুলো সব ঘরের ভিতরে চলে এসেছিলো, সেই জন্য আর কি। আর এই যে আমার বুড়ি দিদিমণি এখন আম খাবে বলছিল, তো তার জন্য ঠাম্মা আম কেটে দিল, কিন্তু জানি না এখন সে খাবে কিনা। চলো দেখা যাক তিনি আম খায় কিনা। হাতে তো নিল, কিন্তু খাবে কিনা বলতে পারছি না। বুঝতেই পারছো তিনি আম খাওয়ার জন্য হাতে নেয়নি, তিনি আমটাকে ভালো করে হাতে চটকানোর জন্যই নিয়েছে। এবার দেখো আমটাকে কিভাবে হাতে চটকায়, কি জন্য দিলাম আর কি করছে দেখতেই পাচ্ছ তোমরা।
কি অবস্থা করলো সারা মুখে হাতে পায়ে। নে ধর, খাও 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 খাও, খেতে হয়, খাও। নেন, আজকে এই ক্লিপগুলো দিয়ে মিছরি হেয়ার স্টাইল করবে। এই ক্লিপগুলো দিয়ে তুমি তো একদিনও হেয়ার স্টাইল করনি না মা? এই ক্লিপগুলো দিয়ে হেয়ার স্টাইল করে দিই আজকে। হ্যাঁ, চুলগুলো দেখো, দেখি দেখি, এই কি কিউট লাগছে ক্লিপগুলো দিয়ে, কিউটি কিউটি লাগছে। দেখি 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 দেখি, তাকা বাবাই তাকা, কিউট লাগছে না? হ্যাঁ বাবাই,
টাটা করে দাও
দাদু ঠাম্মাকে টাটা করে দাও। টুকটুকিতে উঠে পড়লে ব্যাস আর কোনো কথা নেই।
তুমি এটা এক হাতে ধরো, ধরো এটা, আরেকটা এক হাতে ধরো।
নাও।
তুমি এক হাতে যদি ধরতে না পারো।
বাড়ি থেকে সাজুগুজু করে আসা টাইম পাইনি, তাই এখানে এসে সাজুগুজু করছে। সব ক্লিপ খুলে গেছে। খাও খাও বিকু খাও, কোন হাতের টাকে খাবে খাও।
তুই ওখানে উঠো। এখানে বস, এখানে বসে
ও বিকু খাওয়া হয়ে গেলে আবার হাতে ধরে রাখতে পারে না। দাও ওইটা দাও। হ্যাঁ এবার এটা একটা এটা একটু খাও।
আচ্ছা, এটা চাটা মাখি পরে খাও।
আবার এটা নাও, এটা একটু খাও,
মা একটা করে চা করবে সবার জন্য।
নাও। হ্যাঁ ও এটা ধরবো এবার।
আরে এখন খাও না।
আচ্ছা
তুমি রাখো না, মা আবার তো আবার পাশে।
তাহলে এখন ওটা ভালো। আচ্ছা বুঝতে পারছি। কেমন হয়েছে?
দেখি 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 এবার। হ্যাঁ এবার ভালো হয়েছে।
এই তো তৃপ্তি লাগছে।
বাবা নাও একটু কোলে যাও, একটু কোলে যাও।
বলে আসো, আমি তোমাকে কত আমার কোলে নিতে ইচ্ছা করছে, একটু আসো।
বা এত রাগ দেখায়, পচা একটা মেয়ে, সবাই পচা মেয়ে বলবে তোকে।
আমি আর বলবো না। ওরে বাবা, তাকিয়ে মুখ করে নিল।
দুষ্টু। একটু যাও, একটু যাও, একটু যাও, একটু।
এই এইটা দেবো, যে ফোন করবো।
ওই যে রিমোট দেবে, যাও যাও যাও।
ফোনে রিমোট এমনি নিল। হাসো দেখি, হাসো দেখি একটু।
একটু হাসো, লজ্জা পাচ্ছে।
আরেকবার আরেকবার। যাই বল তাই বল, ও ছবি তোলার সময় হাসছে। যাই বল, আরেকটা।
আরেকটা আরেকটা আরেকটা, আবার একটু হাসো। ওরে হাসি,
যা একটু নড়ে চড়ে গেছে জায়গা, সবই নড়ে চড়ে গেছে।
সব হেজি হয়ে গেছে।
দাঁড়াও,
এই যে ভালো করে হাসো, ভালো করে হাসো।
দেখি একটু তাকাও দেখি।
ওই হয়ে গেল।
অনেকবার হয়েছে, অনেকবার।
হাসো হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো। ও টিভি দেখছে আর এদিকে সেলফি তুলছে, বুঝে গেছে ছবি তুলছে।
আচ্ছা থাক, আর তোলা হবে না।
এ শরবত খাবে? ভালো শরবত ভালো, এনে। ওরে বাবালে, ওই চামচ দেখা, চামচ দে, চামচ দেখা। ভালো ভালো খাচ্ছে, বদমাইশ ফেলে দেয়। আমি গ্লাসে জল দিয়ে দেখেছি, খায় না। দুষ্টু দুষ্টু।
দেখবে এমন কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলোর কোনো নির্দিষ্ট নাম থাকে না, তবে সেই সম্পর্কগুলোর মধ্যে না থাকে অনেক অনেক ভালোবাসা। এদের সাথেও আমাদের ঠিক সেরকমই একটা সম্পর্ক। তাই যখনই বাড়িতে অনেক বোরিং লাগে তখনই চলে আসি এদের বাড়িতে গল্প করতে। আর সবাই মিলে গল্প করতে না খুব ভালো লাগে, সেই জন্যই আজকে সন্ধ্যাটা এভাবেই কাটাচ্ছি।
না দেখি আয় তো কে এসছে, কে এসছে। যা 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 যা। ও বাবা, দাদা ভাই তো, দাদা ভাইকে থেকে পালিয়ে আসছিস কেন? ওই দেখ দাদা ভাই এসছে, যা যা। কে এসছে রে?
দিদিটাকে একটু হাতটা একটু ধরো, দিদিটার হাতটা একটু ধরো।
একটু একটু হ্যান্ডশেক কর, একটু হ্যান্ডশেক করো। দাদা কতবার বলবে দাদা। আর নন কোনটা? নন না না।
বল না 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 দাদা বলো।
এটা কি নন? হ্যাঁ দাদা, নন না, দিতেই হবে তোকে। এই বাবা, আমার দাদার কাছ থেকেও ভাগ বসাবে। নাও এবার জেম্মাকে বলে দাও ভালো, ওই যে জেম্মাকে বলে দাও ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, ঘাটটা নাড়িয়ে দিল।
তোমার দেবো না এখনো, ছোট্ট ইটু বড়।
পাপাকে ফোন করো। হ্যাঁ পাপাকে ফোন করো, কথা বলো। পাপা, হ্যালো পাপা, বলো হ্যালো পাপা, আসো আমাদেরকে নিয়ে যাও।
বল নিয়ে যাও।
হ্যাঁ পাপা
তালা দিয়েছিলাম।
বলো।
হ্যাঁ
ফোন লাগছে না?
তালা দিসনি?
ফোন লাগছে না?
তুই বাড়ি ঢুকেছিল আবার?
এই যে আলো জ্বলছে লাল লাল, তাও ফোন লাগছে না?
আমাকে বলার দরকার নেই,
বাইকেরটা কেমন লাগবে বল? আমার বাইকের
এই কোয়েল দিদি পিছনে যা, কোয়েল দিদি পিছনে যা, কোয়েল দিদি টুকি টুকি করবে, যা যা। ওরে বাবা রে, ইস পুরো ঝগড়ুটে একটা, তোকে সবাই ঝগড়ুটে বলবে। যা কোয়েল দিদি টুকি টুকি করবে, যা যা।
বাবা
ঝগড়ুটি, এই ঝগড়ুটি, ঝগড়ুটি, এই ঝগড়ুটি।
ওরে বাবা,
ইস যা টুকি টুকি করবে, কোয়েল দিদি টুকি টুকি
এই দেখ দেখ ছবিটা দেখ,
ওরে বাবা, দারুণ তো, দারুণ উঠেছে।
করবে, যাবি তো?
আমার ছবিটা কেমন হয়েছে?
হ্যালো বলো দিদি, বলো দিদি।
বলো বলো বলো, এই কেটে
কেটে দেয় ওই লাল বাটনটা সব সময় টিপে, যাকেই ফোন করিয়ে কেটে দেয়, ওর জন্য আমি কাউকে ফোন করতে পারি না।
হ্যাঁ ওটাই চাপ দিতে যাচ্ছিল। হ্যাঁ কেটে দিচ্ছিল।
কই রে কই রে কই রে কই রে, টুকি
আসতে হবে, দাঁড়াও, আসতে এক্ষুনি।
আবার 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 টুকি দত্ত, এই কোথায় গেল?
সরাই দিয়ে ব্যথা পাবে কোমর।
টুকি কই রে কই রে দত্ত,
এই যে আবার যা, আবার যা, আবার যা।
টাটা দে। উড়ি বাবা, উড়ি।
বাবা ও মা, ঠিক আছে, অনেক রেগে গেছে, অনেক রেগে গেছে, অনেক রেগে গেছে, অনেক রেগে গেছে।
চলো টাটা।
ওই।
দেখি একটু, দেখি দেখি একবার আসো, তুমি তো চলেই যাচ্ছ।
যা একটু যা, যা, ধর ধর, জোর করে নে, জোর করে নে। দুষ্টু একটা। ও দিদি যেও আমাদের বাড়িতে, যেও। এ কোয়েল যাস, দিদাকে নিয়ে যাবি, টুকটুকি করে যাবি, কিছু হবে না।
হ্যাঁ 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 অবশ্যই
হ্যাঁ অবশ্যই বলিস, তোরা খালি যাস না।
যাবো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দে, টাটা। ও আর ভাল লাগছে না, ঘুম পেয়ে।
না ওর ভালো লাগছে না।
দাদা ভাইকে টাটা দাও দে। কি হলো?
চুপচাপ আছে।
দিবি না টাটা, দিবি না? আমরা চলে যাবো তো। পিপিকে টাটা দে, দাদাভাইকে টাটা দে।
ওই তো পিপি চলে গেল, যাবে যাবে পিপি।
ওই যে পিপি চলে গেল, টাটা দাও।
টাটা টাটা, তুমি টাটা দাও, তুমি টাটা দাও।
টাটা টাটা দাও, টাটা দাও, দাও টাটা করো।
হ্যাঁ, ওই দিকে তাকাই, কোন দিকে?
হ্যাঁ হাবলি।
রাত 12টা বাজে, আমি এখন ভয়েস ওভার দেবো বলে বারান্দাতে আসলাম। আর আজকে মিছরির খুব ঘুম পেয়ে গেছে, এত সকাল সকালে ঘুমিয়ে পড়বে ভাবতে পারিনি। আজকে ও মোটামুটি 10:30টার সময় ঘুমিয়ে গেছে, মানে আমরা ওখান থেকে আসার পরই ওকে খাইয়ে দিয়েছি, আর তারপরে ওর পাপার কোলে ওর পাপা ঘুরছিল নিয়ে ওকে ঘুমিয়ে গেছে। তো আমি এতক্ষণ ওর পাশে শুয়েছিলাম, কারণ কিছুক্ষণ ওর পাশে না শুয়ে থাকলে না ও আবার জেগে যাবে, কান্নাকাটি করবে। তো এখন 12টা মতো বাজে, আর আমি ভাবলাম যে তাহলে ভিডিওটা ভয়েস ওভার দিয়ে দিই, না হলে আমার আর সময় হবে না, আর কালকে সকালবেলা চারিদিকে নানান রকম আওয়াজ তো হয়ে উঠবে না। তো সেই কারণে এই যে এখন আমি আমার কাজ করবো। এতক্ষণ ওর পাশে শুয়ে শুয়ে ভিডিওটা এডিটিং করছিলাম, এডিটিংটা মানে হয়ে গেছে আর কি, এখন ভয়েস ওভারটা দিলেই কমপ্লিট হয়। তো যাই হোক, মিছরিকে নিয়ে আজকে ব্লগটা শেষ করতে পারলাম না, আমি একাই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, গুড নাইট।